আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সরগরম চট্টগ্রামের প্রবেশদ্বার খ্যাত গুরুত্বপূর্ণ সীতাকুণ্ড। শিল্পাঞ্চল সমৃদ্ধ চট্টগ্রাম ৪ আসনে এবার মূল লড়াইয়ে কেন্দ্রে রয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী আসলাম চৌধুরী এফসিএ। রাজনৈতিক প্রাজ্ঞতা ও ব্যক্তিগত জনপ্রিয়তায় তিনি অনেকটা সুবিধাজনক অবস্থানে থাকলেও ভোটের মাঠে তাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন জামায়াতের মনোনীত জোটের প্রার্থী আনোয়ার সিদ্দিকী চৌধুরী।
সীতাকুণ্ডের পাহাড় থেকে সমতল সবখানেই এখন বইছে নির্বাচনের হাওয়া। চট্টগ্রামের সীতাকুণ্ড, যাকে বলা হয় রাজনীতির এক গুরুত্বপূর্ণ চাবিকাঠি। প্রচলিত আছে, এই আসনে যে দল জয় পায় তারাই গঠন করে সরকার। এবার নির্বাচনে এখানে প্রধান আলোচনার নাম আসলাম চৌধুরী এফসিএ। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টাকে ঘিরেই আবর্তিত হচ্ছে স্থানীয় বিএনপির রাজনীতি। প্রাজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা আর পারিবারিক অবস্থানের কারণে সাধারণ ভোটারদের অনেকেই তাকে নিয়ে বেশ আত্মবিশ্বাসী।
আমরা ধানের শীষ প্রতীক বিপুল ভোটে বিজয়ী হব। জনগণ যেভাবে আমাদেরকে চাই, ওদের আশা আকাঙ্ক্ষাগুলো আমরা বাস্তবায়নের জন্য সবসময় সচেষ্ট থাকব।
সীতাকুণ্ড বিভিন্ন সম্প্রদায়ের মানুষের একটি বিশাল জনপদ, যেখানে মুসলিম ভোটারদের পাশাপাশি রয়েছে হিন্দু, বৌদ্ধ ও আদিবাসী সম্প্রদায়ের ভোটাররা, যারা মনে করেন সর্বস্তরের জনগণের অধিকার রক্ষায় আসলাম চৌধুরী বরাবরই যোগ্য প্রার্থী, যিনি পূর্বেও নানান দৃষ্টান্তমূলক কাজের মাধ্যমে সর্বস্তরের মানুষের নিকট ব্যাপক জনপ্রিয় ছিলেন।
আসলাম চৌধুরী দেশ দরদি মানুষ, আমরা এই নেতা আমরা চাই।
আসলাম চৌধুরীর প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে রয়েছেন ১১ দলীয় জোটের প্রার্থী ও জামায়াত নেতা আনোয়ার সিদ্দিকী চৌধুরী। সুশৃঙ্খল কর্মী বাহিনী ও তরুণ ভোটারদের সমর্থনে তিনিও আশাবাদী জয়ের ব্যাপারে। এই দুই প্রার্থীর পাশাপাশি ইসলামী আন্দোলন ও গণ অধিকার পরিষদের প্রার্থীরাও ঘুরছেন ভোটারদের দ্বারে দ্বারে। আগামী ১২ ফেব্রুয়ারির ভোটকে কেন্দ্র করে সীতাকুণ্ডের নির্বাচনী ময়দান এখন চূড়ান্ত উত্তাপের অপেক্ষায়। আসলাম চৌধুরীর প্রাজ্ঞতা নাকি জোটের নতুন নেতৃত্ব, কার হাতে উঠবে জয়ের চাবিকাঠি তা দেখতে উন্মুখ সীতাকুণ্ডবাসী। Nishat Afroz, TBN24 news desk.